কেমন আছেন সবাই? ভালো? অনুরাগের ছোঁয়া দেখছেন? দেখছেন তো? কটায় হয়? 9:30। কোথায় হয়? স্টার জলসা, একদম ঠিক।
মানে একটা কথা বলে নি, সেটা যেটা যেটা কোনো মঞ্চে আজ পর্যন্ত হয়নি। একটা মেগা সিরিয়াল চলছে প্রায় 3 বছর ধরে, সেখানে দুই সোনাকে, একটা ছোট জনপ্রিয় সোনা আর বড় সোনা এক মঞ্চে, এটা কিন্তু বাদুড়িয়া মেলাতেই প্রথম ঘটলো। তো এর জন্য একবার জোরে হাততালি হবে না? এটা দারুণ, এটা ঘটাতে পারলেন বাদুড়িয়া সম্প্রীতি মেলার কমিটি, এর জন্য সত্যি দারুণ একটা ব্যাপার। একটা মেগা সিরিয়ালের দুই অভিনেত্রী, একই নামের দুই অভিনেত্রী, একটা ছোট একটা বড়, দুজনেই কিন্তু আজ একই মঞ্চে এসছে। এর জন্য সত্যি, কারণ আমরা একটু লেট করে ফেলেছি, অনেকটাই লেট করেছি। তার কারণ হচ্ছে আমরা একটা সায়েন্স সিটির কাছে একটা প্রোগ্রাম হচ্ছে বড়, সেখানে প্রায় 1 ঘন্টা জ্যামে দাঁড়িয়ে। তো চলো সোনা, তোমার নাম তো অলি, তাই তো?
হ্যাঁ
আর এটা হচ্ছে বদমাশ সোনা, তাই তো?
হ্যাঁ, না না, ওকে বদমাশ বলা যাবে না, না ও খুব ভালো, আমি শুনেছি।
বলা যাবে না? ও খুব ভালো, ও তো 1 ঘন্টা নেচেছে, 2 ঘন্টা গান গেয়েছে।
হ্যাঁ
তো চলো তোমার একটা গান শুনি, না নাচ করবে?
ওকে, আমি ভেবেছিলাম ওর সাথে একটা নাচ করব।
কোনটা? ওর সঙ্গে নাচ করবে?
হ্যাঁ
তুই তো নাচতেই যাচ্ছিস তখন থেকে। ঠিক আছে, তুমি একটু কথা বলো, একটা ডায়লগ শোনো, তারপরে আস্তে আস্তে।
ঠিক আছে,
এখনো অনেক মানুষ আছে, এটা দেখে আমরা অবাক হয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে।
তো চলো।
হালকা হালকা বৃষ্টিও পড়ছে, তো বলুন আপনাদের কোনো প্রশ্ন আছে? কি কি প্রশ্ন আছে? গান করো, নাচ করো, সে তো করবোই, আর কিছু? হ্যাঁ, আমি মায়ের সাথে যে এত খারাপ ব্যবহার করি সেটা ভালো লাগে? ওটাই সব থেকে জোরে বললো না। আচ্ছা জানি তো, কিন্তু ওটা তো আমি করি না, দেবপ্রিয়া করে না, অলি করে, তাই না? হ্যাঁ, তুমি করতে এরকম?
না, খালি একদিন গাড়িটা একটা নদীর ধারে ফেসে গেছিল, মা আমাকে সবার পরে বাঁচিয়েছে, সেই জন্য মায়ের পর রেগে গেছি।
আর সেই রাগ আমার এখনো আছে।